নমস্কার সকলকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা স্পেশাল ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই দিন আমার ছিল বিয়ে, তো সেই দিনের মেকআপটা তোমাদের সাথে ভাবলাম চলো একটু শেয়ার করে যাক, কারণ এতদিন আমি অন্য অন্য টিউটোরিয়াল দিয়েছি, আজকে স্পেশাল দিনে টিউটোরিয়াল দেবো না তা কি কখনো হতে পারে? এত ব্যস্ত থাকা সত্ত্বেও আমি ভিডিও টিডিও করে তোমাদের সাথে এই ভিডিওটা প্রেজেন্ট করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর লাইক কমেন্ট করে জানাবে তো যে আমার আজকে এই স্পেশাল দিনের লুকটা তোমাদের কেমন লাগলো। এই যে আমি এখন আমি আমার স্কিন প্রিপারেশনটা করছি, আর প্রোডাক্টগুলো হয়তো আমি পুরোটা শো করতে পারবো না, কিন্তু আমি কিভাবে কি করছি সেগুলো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর ওই দিন মেকআপটা এত ভালোভাবে স্ট্রং বেস দিয়ে আমি সেট করেছিলাম, যেটা প্রায় রাত দুটো থেকে তিনটে পর্যন্ত চলে গেছিলো, তাও আমি মেকআপটা রিমুভ করেছিলাম বলে। তো এই যে আমি সত্যি সেদিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম, আর বুঝতেই পারছো একটা টেনশানের মধ্যেও কতটা থাকে একটা ব্রাইড, না খাওয়া দাওয়া না কিছু। তো তার মধ্যে থেকেও আমি যে মেকআপটা করতে পেরেছি, কারণ আমরা যে যখন সাজাতে যাই তখন আমরা ভাবি যে ব্রাইড ইচ্ছে করে হয়তো লেট করে, কিন্তু তেমন কিছুই না, ওরা প্রচুর ব্যস্ত থাকে। এই বুঝতে পারলাম না বিয়ে হবে না বুঝতে পারবো। তো এই যে এখন আমার দেখতে দেখতে বেসটাকেও কমপ্লিট করে নেওয়ার পর এখন আমি হাইলাইট জোনে হাইলাইট করছি, দেন আমি এক একটা করে স্টেপ করব, তোমরা দেখতে থাকো আর তোমরা দেখে জানাবে যে আমার এই যে লুকটা তোমাদের কেমন লাগলো। সে বিয়ের দিন আমাকে এই লুকে অনেকে অনেক প্রশংসা করেছে, এবার শুধু তোমরা আমাকে বলে জানাবে যে এই লুকটাই তোমাদের কেমন লাগলো। আর এই যে এখন আমি সব ক্রিম প্রোডাক্ট অ্যাপ্লাই করার পর সবার লাস্টে আমি এখানটাতে পাউডার প্রোডাক্ট অ্যাপ্লাই করব। আর তো চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো যে আমার এই মেকআপটা কেমন লাগলো। আর তার সাথে সাথে এই যে আমাকে দিয়ে গেল দুটো গিফট, আর গিফট পেতে কার না ভালো লাগে বলো, আর আমার তো সবথেকে বেশি ভালো লাগে। তোমাদের সাথে এক এক করে সমস্ত কিছুর ভিডিও আমি শেয়ার করব। আজকে আমি বিয়ের লুকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, নেক্সট দিন তোমাদের সাথে আমি রিসেপশনের লুকটাও শেয়ার করব। আর এই যে আমি এখন পুরোটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র আই মেকআপটা আর আইব্রোসটা করানো হয়ে গেলেই আমার মেকআপটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। জানি না কতটা কি রেকর্ড করতে পেরেছি, তো যতটা পেরেছি সবগুলোকে একসাথে নিয়ে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এইসব ভিডিও যদি আমি না শেয়ার করি তাহলে পুরো আক্ষেপই থেকে যাবে। কারণ নানান ধরনের মেকআপ তো আমি এনি টাইমে শেয়ার করতেই পারবো, কিন্তু এই মেকআপগুলো কিন্তু কখনো শেয়ার করে হয়ে ওঠা হবে না। তো সেই জন্য এই যে আমি এখন আই মেকআপটা করছি, আই মেকআপটা একদম লাইটের মধ্যে রাখার চেষ্টা করেছি, নো কাট ক্রিজ নো কিছু, একদম হালকা ব্রাউনের মধ্যে রেখে গোল্ডেন কালার দিয়েছি, আর নিচে কাজলটা একটু বেশি করে দিয়েছি। আর রিসেপশনেরটা একটু অন্যরকম করার চেষ্টা করেছিলাম, তোমরা সেটাও দেখতে পাবে। কারণ বিয়ের দিন যদি একটু মোটা করে কাজলকে স্মার্চ করে না পরা হয় তাহলে কিন্তু বাঙালি মেয়েদেরকে একটু টানা টানা চোখ লাগবে না, তাই আমি এটা করেছি। আমার চোখে যেটা মানাবে আমি সেই রকম করার চেষ্টা করলাম। তো এই যে প্রায় আমার মেকআপটাকেও কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায়। এখন আমি লাইনারটাকে কমপ্লিট করার পর পুরো মেকআপটাকে কমপ্লিট করব। তো তোমরা দেখে জানাও তো আমার বিয়ের লুকে আমাকে কেমন লাগলো। আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ আমার তো ভীষণই ভালো লেগেছে। আর তোমাদেরও কেমন লাগবে অবশ্যই জানাবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তোমাদের সাথে দেখা হবে নতুন আবার একটা কোনো অন্য ভিডিওর সাথে, কারণ আমি এরপর থেকে আরও নতুন নতুন বিয়ের ভিডিও আরও আছে সেগুলোকে আপলোড করা শুরু করব। তো এই যে আমার প্রায় আমার টিপ পরে কমপ্লিট হয়ে গেছে লুকটা। তারপর আমি লিপস্টিকটাকে অ্যাপ্লাই করছি। যেহেতু আমি আই মেকআপটাকে একটু লাইট রেখেছি তাই আমি লিপস্টিকটা একটু ডার্ক করার চেষ্টা করেছি। আর তো এই যে এখন আমি লিপস্টিকটাকেও ড্র করছি। আর মিডিলে দিয়েছিলাম একটা রানি কালার, যেটা একটু শাড়ির সাথে খুব সুন্দরভাবে মানাচ্ছিল। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু একদম কোনো রকম প্যারিস ফিল্টার বা কোনো রকম কিছু দেওয়া নেই, একদম র ক্লিপেই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখে জানাও তো ফাইনাল লুকটা কেমন লাগলো।